একটা মেয়ে যখন পরিবারের সবার মাঝে বেড়ে ওঠে আর তার পরিবারের বাবা মা প্রত্যেকটা সময় তাকে নিয়ে অনেক অনেক স্বপ্ন দেখে, তাদের মেয়ে অনেক বড় হবে আর একদিন প্রতিষ্ঠিত হবে, সমাজে একজন হয়ে দাঁড়াবে। কিন্তু ঠিক সেই মেয়েটা যখন পড়াশুনো করে আর সবার ভাগ্যে প্রতিষ্ঠিত হয়তো হওয়ার সুযোগ আসে না, অনেকের কিন্তু আবার বিয়েও হয়ে যায়। তবে যে মেয়েটা বিয়ের আগে সবার ভালোবাসার আর স্নেহের পাত্রী হয়ে থাকতো, বিয়ের পর কিন্তু পরের দিন থেকেই হয়তো অনেকের বাড়িতে তাকে বুঝিয়ে দেওয়া হয় যে সে বাড়ির এখন আর মেয়ে নয়, সে বাড়ির একজন বৌমা বা বউ। তাকে সব দায়িত্ব, বাড়ির A to Z সব কিছু দায় দায়িত্ব, সবার, সব মানুষের দায়িত্ব, সব কিছুই নিয়ম মতন তাকে কর্তব্য পালন করেই যেতে হবে। আর এইটা যে শুধু কোথাও হয় তা নয়, আমাদের তো গ্রামে, প্রতিটা গ্রামে এটা দেখেছি হয়েই থাকে। আর এই যে একটা মানে অভিপ্রায়, এটা সবার একটা মনে যেন একটা থাকে, মানে সব পরিবারের সবার মধ্যেই এটা থাকে যে সে নিজেদের মেয়ের ক্ষেত্রে হয়তো এটা ভাবে না, কিন্তু অন্যের মেয়ে যখন নিজের বাড়িতে বৌমা হয়ে আসে তখন কিন্তু তাকে ওই দায়িত্বটা দিয়ে দেওয়া হয়। আর এটা কখনো ভাবাও হয় না যে তার বয়স কত আর সে ওই দায়িত্ব সামলাতে পারবে কি না বা নিতে পারবে কি না, এইসব আর ভাবা হয় না। তাকে শুধু বুঝিয়ে দেওয়া হয় পরের দিন থেকে যে এই সংসারটা তোমার, আর সংসারের দায় দায়িত্ব আর সব মানুষের দায় দায়িত্ব সব তোমার, আর তোমাকেই আজ থেকে সামলাতেই হবে। আর প্রতিটা মেয়েই কিন্তু একদিন গৃহিণী হয়ে ওঠে ঠিক, কিন্তু সেই হয়ে ওঠার মাঝখানে তাকে কিন্তু অনেক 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 কঠিন রাস্তা বের হতে হয়, তারপরেই কিন্তু হয়ে ওঠে একদিন। যারা খুব সহ্য করতে পারে তারা তো মুখ বুজে সহ্য করতেই থাকে, সয়েই যায়। আসলে তুমি যদি সংসারে সারাটা দিন শ্রম করে যাও তাহলে তুমি কিন্তু বাড়ির লক্ষ্মী বউ হয়ে উঠবে, তাহলে সবার কাছেই বাহবা পাবে। আর এর ব্যতিক্রম হলে তিরস্কারে পুরো পূর্ণ হয়ে যাবে জীবন। এটা কিন্তু আমরা সকলেই জানি। মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠা অতটাও সহজ নয়, অনেকটা কঠিন থাকে।
আর অনেকটা সংগ্রাম, লড়াই সব কিছুই থাকে। যাই হোক, আজকে তো অনেক কিছু বলেই ফেললাম। তার আগে চলো, সকাল থেকে অনেক কিছু কথা বলতে বলতে তোমাদের সঙ্গে অনেক কিছু কাজ করা হয়ে গেছে আমার। মানে এই যে সকালটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, কেন কি এই যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাবার বাড়ি থেকে আসার পরের দিনের ব্লগ ছিল। আর পরে তার দুদিন পরে আমাদের কলকাতা যেতে হতো ওই মিছিলের জন্য। তো মহিলাদের যে মিছিল তোমাদের হয়তো দেখেছি, এর মানে কাল যে ভিডিওটা ছেড়েছিলাম, তো ওর দুদিন আগে কিন্তু ওই ভিডিওটা করেছিলাম। আর জিনিসপত্র তো গোছানোই ছিল না ওখান থেকে আসার পর, কারণ ওখানে গিয়ে ছেলেকে নিয়ে ভিডিও টিডিও শ্যুট করেছিলাম, তো ওই জন্য। আর ঘরের অনেক জিনিসপত্র আমারগুলো গোছানো ছিল না, তো সেগুলো ধুয়ে টুয়ে গোছাচ্ছি কিছু কিছু করে। তো ওই সকাল থেকে ভাবলাম একটু গোছ গাছ করে নিই। তো সকালে একটু টিফিন করে নিয়েছিলাম, আর মুড়ি আর ছোলা এগুলো খেয়ে টেয়ে দিয়ে, আর একটু সকালবেলা ছোলার ছাতু খেয়ে নিয়েছিলাম। নিয়ে সব কিছু গুছিয়ে ঝাড়া মোছা এগুলো করে নিচ্ছি, আর তারপরেই কিন্তু বাকি কাজগুলো হবে। আর ওদিকে কিন্তু সকাল সকাল সবজি টবজিও কাটা হয়ে গেছে আমার, কারণ তোমার দাদা ভাইয়ের আজকে স্কুল আছে, ছেলের কিন্তু স্কুল নেই আজকে, আজকে স্কুল ছুটি। আর সকালবেলা আমি ওই 9:30 বা 9:45টার দিকে একটু বেরোবো, কারণ ওই যে তোমাদেরকে দেখাবো যখন যাব। তো যাই হোক, এই জন্য আমি একটু তোড়জোড় করে ঘরটাও গুছিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার জিনিসপত্রও গুছিয়ে নিলাম। এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে রেখে দিলাম। আর সবজিটা তো কাটা হয়ে গেছে বললাম। তো রান্না বান্না সেরকম কোনো কিছু হবে না, দুটো অনেক তরকারি হবে ওইটাই, আর বসিয়ে দেবো, তাড়াতাড়ি করেই হয়ে যাবে। তো এদিকে দেখো ছেলের কিন্তু স্কুল থাকলে একটু বেশি মানে সময় লাগে, মানে তার জন্য কিন্তু ঝটপট করতে হয়। ছেলেকে সময় দিতে হয়, মানে ওর পড়ানো থাকে, ওর জামা কাপড় গুছিয়ে রেডি করে দেওয়া, ওকে রেডি করে দেওয়া, খাওয়ার টিফিন বানানো, তো এই জন্য একটু বেশি মানে তাড়াহুড়ো করতে হয়। আর এমনিতে স্কুল না থাকলে এতটাও তাড়াহুড়ো করতে হয় না। আর তুমি দাদা ও যেহেতু মানে স্কুলে গিয়ে দুপুরটা ওই স্কুলে যেহেতু রান্না হয়, ওকে দিয়ে টেস্ট করানো হয়, তো একটু খেয়ে নেয় ওখানে, এই জন্য বাড়ি থেকে অল্প করেই খেয়ে চলে যায়। যাই হোক, এই পর্যায়ে দেখো আমি চলে এসেছিলাম আমার ঘর ঝাড় দিতে। তো তোমাদের পুরোটা দেখাইনি, কারণ অনেকটা বড় হয়ে যাবে, তাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম ঘর ঝাড় দিয়েছিলাম যখন। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুটা আমার ভিডিওটি সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে কিন্তু অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারে যে সকল মিষ্টি বন্ধুরা আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। হ্যাঁ, অনেকেই এসছো, আমি যেতে পারছি না কারণ আমি একটু ব্যস্ত ছিলাম এ কয়েকদিন ওই প্রোগ্রাম নিয়ে। যাই হোক, অবশ্যই যাব তোমাদের পরিবারে। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। তারপরে দেখো ওই যে জামা কাপড় যেগুলো সার্ফে দিয়েছিলাম, তো যেহেতু এখন মানে গরমকাল, একটু মানে একদিন বা দুদিন একটা জামা ইউজ করার পর আর পরতে ভালো লাগে না, কারণ ভীষণ ঘাম দেয় আমার। তো ওই জন্য ওগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি সার্ফ জলে। আর ওদিকে দেখতেই পাচ্ছ রোদ্দুর উঠেছে। আর এই যে আমি এই জন্য জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তবে বৃষ্টি আসলে আবার সঙ্গে সঙ্গে তুলতে হবে, আর নাহলে বৃষ্টির জল যদি পেয়ে যায় তাহলে এই জামাগুলো আর গুছিয়ে রাখা যাবে না, কীরকম একটা হয়ে যায়। তো এই জন্য রোদ্দুরের সঙ্গে সঙ্গে আমাকেও কিন্তু ওই রকম ওর দিকে তাকিয়েই থাকতে হয় যে কখন রোদ্দুর মেঘ উঠছে এইসব আর কি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কালকে জামা কাপড়গুলো কয়েকটা ভেজা ছিল, ওইগুলো তো সকাল সকাল মেলে দেওয়া হয়েছিল, তো ওইগুলো শুকোয়নি এখনও। যাই হোক, এখন হালকা, মানে এখন হালকা বলাটাও ভুল, এখন সকাল হলেই রোদ্দুর মানে তীব্র একটা রোদ ওঠে, আবার ওই যে মেঘলা হলে একেবারে অন্ধকার নেমে আসে আর বৃষ্টি হয়ে যায়, সব মানে একেবারে শেষ করে দেয়। তো এই কয়েকদিন এই বৃষ্টির সাথে আমার এরকমই হচ্ছে, জামা কাপড় তো রোদ্দুরে দিয়ে দিচ্ছি, আবার বৃষ্টি চলে আসছে, আবার তুলতে হচ্ছে, এরকম মানে ঘর আর বাইর হতে হচ্ছে। আর এদিকে কথা বলতে বলতে দেখো রান্নাও বসানো হয়ে গেছিলো, শাকের তরকারিটা হয়ে গেছে, ঝোলটাও হয়ে গেছে। ওটা মাঝখানে কিন্তু অনেকটা সময়ের পর এগুলো হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন মা ছেলে ওই যে রেডি হয়েছি, আমরা কলেজে যাচ্ছি, মানে কলেজ গেটের কাছে। এই যে দেখো চলে এসেছি এখানে। আর আমাদের ওই যে প্রোগ্রামের ওই যে মহিলাদের যে আহ্বানে যে পদযাত্রা, সেটার জন্য আমরা এগুলো সবাইকে দিচ্ছি আর যাওয়ার জন্য সবাইকে বলছি। মেয়েরা গেলেই তো অবশ্যই ভালো, কলেজের মেয়েদেরকে এদেরকে বলছি। আর তার আগের দিন কিন্তু অনেক মানে মেশে গিয়ে সবাইকে, অনেক মেয়েকে আমরা বলে এসেছি আর ওগুলো দিয়েও এসেছি, যাতে সবাই সবটা জেনে ওখানে অংশগ্রহণ করতে পারে। আর তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, ব্লগটা এখানেই রাখলাম। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। টাটা।